কলমি শাকের উপকারিতা। রক্তশূন্যতা দূর করে। এতে প্রচুর আয়রন থাকায় রক্ত বাড়াতে সাহায্য করে। চোখের দৃষ্টিশক্তি বৃদ্ধি করে। ভিটামিন এ দৃষ্টিশক্তি উন্নত করে। কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে। এতে থাকা ফাইবার হজম প্রক্রিয়া সহজ করে। মস্তিষ্ক ও স্নায়ুর কার্যকারিতা উন্নত করে। ভিটামিন বি ও খনিজ উপাদান এতে সহায়ক। শরীর ঠান্ডা রাখে ও ক্লান্তি দূর করে। গরমে শরীরকে শীতল রাখতে কার্যকর। হৃদযন্ত্রের সুরক্ষা দেয়। ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্ট রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। হাড় ও দাঁত মজবুত রাখে। ক্যালসিয়াম ও ফসফরাস এতে সহায়ক ভূমিকা রাখে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। ভিটামিন সি শরীরকে সংক্রমণ থেকে রক্ষা করে। পুষ্টি উপাদান: ভিটামিন এ প্রচুর, ভিটামিন সি পর্যাপ্ত, ভিটামিন বি কমপ্লেক্স কিছুটা, আয়রন উচ্চ, ক্যালসিয়াম মাঝারি, ফসফরাস উপস্থিত, ফাইবার প্রচুর।